এটা কেমন আধুনিকতা, প্যান্ট থাকে না কেন মজা। লাল দুটি ঠোঁট বেজাই কালো, লাল দুটি ঠোঁট বেজাই কালো, খাইছে তারে গাজাই গাজা। এটা কেমন আধুনিকতা, প্যান্ট থাকে না কেন মজা। লাল দুটি ঠোঁট বেজাই কালো, খাইছে তারে গাজাই গাজা। বসতে গেলে প্যান্ট ফাটে, বসতে গেলে প্যান্ট ফাটে, তাই পেশাব করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বসতে গেলে প্যান্ট ফাটে, তাই পেশাব করে দাঁড়িয়ে। রাস্তার ডবকে গেছে ছাড়িয়ে, রাস্তার ডবকে গেছে ছাড়িয়ে। এটা কেমন আধুনিকতা, প্যান্ট থাকে না মজায়। লাল দুটি ঠোঁট বেজায় কালো, খাইছে তারে গাজাই গাজা। এটা কেমন আধুনিকতা, এটা কেমন আধুনিকতা, প্যান্ট থাকে না মজায়। লাল দুটি ঠোঁট বেজায় কালো, খাইছে তারে গাজায়।